কবে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে এবং পরীক্ষার সর্বশেষ আপডেট কি, সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে এবং তোমরা একটা শিওর ডেট পাবে। এটা একটা তোমাদের সুখবরও আছে এবং তোমাদের সেই বিষয়ে বিস্তারিত আজকে জানাবো। তো দেখো, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ ইতিমধ্যে শেষ হয়েছে, প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে শেষ হয়েছে এবং লাস্ট একটা ধাপে ফর্ম ফিল আপ চলছে। এবং ফর্ম ফিল আপ আসলে লাস্ট কত তারিখ পর্যন্ত চলবে তার আগে সেটা বলি। দেখো, তোমাদের হচ্ছে অনলাইনে একটা হচ্ছে কোর্স চলছে, তারা বিএসসিতে পড়ো, অনার্স প্রথম বর্ষ বিএসসিতে পড়ো, যাদের ফেল আসছে নন মেজর কেমিস্ট্রি ওয়ান, তারা তাদের জন্য একটা কোর্স চলছে। কোর্স তোমরা অনলাইনে করতে পাবো, অনলাইনে করতে পাবে এবং তোমাদের হচ্ছে একটা একটা হ্যান্ড নোট আছে, সেই হ্যান্ড নোটও তোমরা হচ্ছে চাইলে অর্ডার করতে পারবে। তো সেই জন্য অবশ্যই তোমাদের কি করতে হবে, চ্যানেলে কমেন্ট করতে হবে এবং তোমরা হচ্ছে চ্যানেলে হ্যান্ড নোট থেকেই কোর্সের অনেক ভিডিও পাবে, রেকর্ডেড ক্লাস, সেই রেকর্ডেড ক্লাসগুলো করে নিতে পারবে। এখন তোমাদের আসি যে তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, রুটিন কবে প্রকাশ হবে। তো সেক্ষেত্রে দেখো, তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপ দুই হাজার টাকা জরিমানা দিয়ে দুই হাজার টাকা জরিমানা সহ আবারও সুযোগ দিয়েছে অনার্স প্রথম বর্ষ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। দেখো, ফর্ম পূরণের ফর্ম পূরণ করা যাবে কত, আট নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, আর অর্থাৎ তোমরা বাইশ তারিখ পর্যন্ত, এই মাসের বাইশ তারিখ পর্যন্ত তোমরা কি করতে পারবে, ফর্ম পূরণ করতে পারবে। তো দেখো, তাহলে তোমাদের একটা কনফার্ম করে দিই যে বাইশ তারিখের আগে তোমাদের রুটিন প্রকাশিত হচ্ছে না। যদি বাইশ তারিখের আগে রুটিন প্রকাশিত না হয়, কিন্তু বাইশ তারিখের আগে রুটিন প্রকাশিত না হলেও তেইশ তারিখ থেকে তেইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমরা কনফার্ম থাকো তোমাদের রুটিন প্রকাশিত হবে। তোমাদের রুটিন তেইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কনফার্ম প্রকাশিত হবে এবং তোমরা হচ্ছে আগামী মাসে মানে দশ মাসের তেইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে অথবা বিশ তারিখেও তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তো সেই জন্য এখন থেকে বসে না থেকে অবশ্যই পড়া শুরু করে দাও। যারা অলরেডি ভালো স্টুডেন্ট মানে ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই পড়তে পড়া শুরু করে দাও এবং আর বসে থেকো না। এবং যাদের কেমিস্ট্রি ওয়ান ফেল আছে বা কেমিস্ট্রি ওয়ানে একটু সমস্যা আছে তারা চাইলে হ্যান্ড নোটটা অর্ডার করতে পারো। হ্যান্ড নোট অর্ডার করলে তোমাদের একটা ভালো সোর্স হবে, সেটা হচ্ছে হ্যান্ড নোট দেখে কিছু ক্লাস দেওয়া আছে এবং তোমরা হচ্ছে চ্যানেলেই রেকর্ড ক্লাস অনেকগুলো পাবে, টপিক ওয়ারি রেকর্ড ক্লাস পাবে এবং তোমরা চাইলে কোর্সে ভর্তি হতে পারো। তো সর্বশেষ আপডেট হচ্ছে এই, এবং রুটিন প্রকাশ হওয়ার সাথে সাথেই তোমরা আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং এই তথ্যবহুল ভিডিওটি তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবে না। এবং আজকে এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।